এলো শাখায় তিনতলায় আসলাম, তো কয়েকদিন যাবত ঘুরতেছি সার্ভেয়ার সাহেবদের এই কর্মবিরতির জন্য কাজটা করতে পারতেছি না।
সাড়ে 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 সাতটার দিকে উঠে আমার কোনো লাইট, পুজোর পুজোর কোনো লাইট ছিল লাইটটা দিতে যাই সব লোহাগড়া রাজহানগর সব ফোন। তাও একটা ঝামেলা আছে, কর্মবিরতি তো বুঝছেন, প্রতিবাদ সমাবেশ পাবলিক দিকে দেবেন।
আমাদের দাবি একটাই, আমাদের যে দশম গ্রেড সেটা দশম গ্রেড বাস্তবায়ন করার জন্য আমাদের লাগাতার কর্মসূচি চলতেছে এবং আমরা কর্মবিরতিতে আছি।
একদম রেডি করে দেবো, ওরা খালি উঠ কন্টেন্ট ও করছে।
আমাদের যে জনগণের ভোগান্তিটা, এটা আমরাও লক্ষ্য করছি। আসলে এটা আমরা কখনো করতে চাইনি। জনপ্রশাসন মন্ত্রণালয় উনিশশো চুরানব্বই সালে একটা প্রজ্ঞাপন জারি করছে। সেই প্রজ্ঞাপনে বলা হয়েছে যে বাংলাদেশে যত ডিপ্লোমা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী যারা আছে তারা সবাই দ্বিতীয় শ্রেণী, মানে দশম গ্রেড। কিন্তু অজ্ঞাত কারণে আমরা সেই দশম গ্রেডটা পাচ্ছি না।
গেছে।
আমি তো এনে পারিনি, এটা কি এই গেছে গেছে।